দেখছেন দেখছেন পিওর ডিজিটালের মধ্যে কিন্তু এগুলো সব লাক্সারি ডিজাইন।
সুপার হিট কালেকশন কিন্তু জম। ওয়াও
দেখুন দেখছেন কালেকশন দেখছেন।
ভাই কি চমৎকার কালেকশন কিন্তু
সবুজ ভাই আজকে জমজম এক গ্রেড দিব ভাই মাত্র চারশো বিশ টাকা পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে একশো পার্সেন্ট ভাই।
ভাই। সত্যি সত্যি দিবেন তো ভাই?
এই যে দেখেন মাল, এই যে দেখেন ভাই পেডির পেডি, এই যে এই যে না শত শত পিস মাল আছে ভাই, মাত্র চারশো বিশ টাকা জমজম এক ভাই।
এরকম পেরি পেরি কালেকশন রয়েছে না? দরকার হলে আবার কালামকারী দিয়ে দেবেন না তো ভাই?
মাল দেখে পার্সেল খুললে ঠিক আছে, মাল দেখে ভাই যে আপনি খুললে দেখবেন, যদি কালামকারী ভাই ফেরত দিবেন ঠিক আছে, এই যে মাল দেখবেন, হ্যাঁ হ্যাঁ সাথে সাথে ফেরত।
সাথে সাথে ফেরত দিয়ে দিবেন। এগুলো কয়দিনের জন্য অফার দিচ্ছেন ভাই?
ইচ্ছা ভাই দিচ্ছি ভাই মাত্র তিন দিনের জন্য জমজম মাত্র চারশো বিশ টাকা।
তিন দিনের জন্য অফার। আর এগুলি গর্জিয়াস কাজে কি অফার থাকবে ভাই আজকে?
ইচ্ছা ভাই প্রত্যেকটা মাল ভাই আরিকাজ ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা থ্রি পিসের আজকে অফার দিব মাত্র তিন দিনের অফার। আজকে যে প্রাইসটা বলবো তিন দিন পরে যদি কল দেন মাল যদি থাকে তো দিতে পারো, যদি না থাকে তো শেষই। তিন দিনের অফারের জন্য দিব আজকে জমজম এক মাত্র চারশো বিশ টাকা।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। দশ দশ পিস এক গ্রেডের জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে লাক্সারি ডিজাইন মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসলে লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হলো ভাই মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এটা নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী থানা।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি আপনাদেরকে এই যে জমজম এক গ্রেডের থ্রি পিসটাই দেখা দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন এক গ্রেডের মাল, জি মাত্র চারশো বিশ টাকা জমজম এক গ্রেডের ভাই টু পিস দিয়ে দিব।
এগুলো মাত্র চারশো বিশ টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ জি জি টু পিস।
ওকে,
এই দেখুন সালোয়ার থাকবে ইয়ার, এই যে অন্য আড়াই গজ দেখছেন, মাত্র চারশো বিশ টাকা। তো যার জন্য কাস্টমারদের উদ্দেশ্যে আজকে যে একটা টু পিস উঠাইছি, এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো বিশ টাকা। কাপড়ের জুল হবে আটচল্লিশ, সেই অন্য হবে আপনার আড়াই গজ, ঠিক আছে, মাত্র চারশো বিশ টাকা দিয়ে দিলাম আপনার ডিজিটাল টু পিস, মাত্র চারশো বিশ টাকা। ভাই দেখেন এই ডিজিটাল টু পিস জমজম এক গ্রেডের, এটা প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং জি একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই দেখুন ডিজাইন হলো আপনার লাক্সারি ডিজাইন, দেখছেন
ওরে বাইরে ভাই, সুপার হিট কালেকশন কিন্তু জমজম এ গ্রেডের কিন্তু অসাধারণ কালেকশন।
জি জমজম এক গ্রেডের মধ্যে ডিজিটাল টু পিস দিচ্ছে মাত্র অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা টু পিসের কালেকশন।
অনলি চারশো বিশ টাকা টু পিসের কালেকশন এগুলি ভাই।
এই দেখুন দেখছেন ভাই অফারে বলছি ভাই, অফারে দিব ভাই।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে,
এইগুলো ভাই চারশো বিশ টাকার মাল না, এটার যে থ্রি পিসটা ওইটা আমরা বিক্রি করি ছয়শো তিরিশ টাকা এই জমজম এক গ্রেডের। এইটা যে দেখেন অফার অল্প কিছু মাল আছে, জি জি কিছু সংকট মাল আছে, মানে অফার বলছি দিব, অফার দিয়ে দিচ্ছি তিন দিনের,
মানে কিছু সংখ্যক মাল আছে না? তিন দিনের অফারে পেয়েছে জমজম থ্রি জমজম টু পিস কালেকশন মাত্র চারশো বিশ টাকা।
জি মাত্র চারশো বিশ টাকা এক গ্রেডেরটা কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু এক গ্রেড, এটা স্যালাডটা যদি আপনি ভরেন এটার মধ্যে যেমন গোল্ডেন কালার এক আড়াই গজ সেলার বললে আপনার কত লাগবে একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা একটা সেলার পিস পড়তে পারবো। আপনি পাঁচশো পঞ্চাশ টাকার নিচে জমজম এক গ্রেডের মাল পেয়ে যাচ্ছেন। আমরা যদি এটা সেলার ভরি, সেলার বললে কিন্তু ছয়শো তিরিশ টাকা বিক্রি করতে পারবো। কমে কিনছি ইনশাল্লাহ কমে দিয়ে দিব, ঠিক আছে। তো এইগুলো আমাদের টু পিসের কালেকশন।
ওকে, তারপর
এখন আসি আমরা থ্রি পিসের মধ্যে। সর্বপ্রথম দেখাচ্ছি এই টু পিস দেখাইলাম, এখন দেখাবো আপনার বুটিক্সের কাজ করা three piece ভিউয়ার্স। এই যে দেখুন বুটিক্স, জি জি এই যে বুটিক্স, এই যে এটার সামনে গলার মধ্যে সুন্দর করে কাজ করা থাকবে, মেসিং সুতা দিয়ে প্যানেলও কাজ থাকবে এবং এটার সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না।
বুটিক্সের কাজ করা three piece কালেকশন। ওকে, আড়াই গজের সুতি। ওকে,
আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা three piece থাকবে একদম সুতির মধ্যে এবং ফ্রি সাইজের মধ্যে।
একবারে ফ্রি সাইজের ভিতরে।
জি একদম ফ্রি সাইজ, কোনো লট বিক্রি করি না আমরা, যা বিক্রি করি সম্পূর্ণ সুতি three piece বিক্রি করি। তো এইগুলো আমাদের বুটিক্সের কালেকশন। এখন দেখা বলো আপনার ব্লক three piece. এই যে ভিউয়ার দেখুন, এই যেটা হলো আপনার ব্লকের মাল, এগুলোকে ব্লকের মাল বলে।
ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখুন ভিউয়ার্স, এই যে সুতির মধ্যে একদম সুতি, যেহেতু এখন গরমের সিজনের মধ্যে কিন্তু এইসব ড্রেসগুলো কিন্তু অনেক আরামদায়ক এবং জামা অন্য সেলোয়ার প্রত্যেকটাই সুতি থাকবে। এই যে এটা সেলোয়ার পাবেন আপনার ছিয়াশি ইঞ্চি, আড়াই গজের উপরে, সোয়া দুই গজের উপরে, আড়াই গজের থেকে একটু কম, ছিয়াশি ইঞ্চি। এবং এই যে এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, এই দেখুন দোপাট্টা দেখছেন, এটা কাপড়টা ধরে দেখেন ভাই একদম পিওর সুতি। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র আপনার তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা ভাই সুতি three piece দিয়ে দিচ্ছি।
অনলি তিনশো আশি টাকা। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে ভাই।
যে যত পিস চাই ইনশাল্লাহ তত পিস দিতে পারবো। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, আমি দুটোটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন ডিজাইন, মাত্র তিনশো আশি টাকা ভাই three piece দিচ্ছি, ঠিক আছে।
ওরে ভাই, মাত্র তিনশো আশি টাকা।
এই যে এই যে জি জি ব্লকের three piece মাত্র তিনশো আশি টাকা। এই দেখুন এটা, এটা জয়পুরি কোয়ালিটি, ঠিক আছে, জয়পুরির কোয়ালিটি হবে মাত্র তিনশো আশি টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু একটা কিন্তু আছে ভাই কম দামা, আর এগুলো কিন্তু কম দামা, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি জামা অন্য সেল হয়। এটা প্রত্যেকটা মালের কালার থাকবে গ্যারান্টি, এবং এগুলো কিন্তু সব প্রিন্ট, আফসন না। হ্যাঁ একটা কিন্তু আছে আফসন, কিন্তু এটা কিন্তু আফসন না, এটা কিন্তু একদম প্রিন্ট।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা প্রাইস পাচ্ছে মাত্র তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা দিয়ে দিলাম ভাই ডিজিটাল ব্লক।
অনলি তিনশো আশি টাকা। আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর এখন দেখা বলো ভাই কাশ্মীরি কটন। জি ভিউয়ার্স কাশ্মীরি কটন, এই যে এই দেখুন, জি জি কাশ্মীরি কটনের মধ্যে একটা ড্রেস দিচ্ছি, এটার প্রাইস থাকবে আজকে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
কাশ্মীরি কটন। কাশ্মীরি কটনের ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অনলি চারশো বিশ। কাশ্মীরি কটন মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি চারশো বিশ টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন।
এই যে দেখুন, দেখছেন, জি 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 এগুলো প্রত্যেকটা মাল থাকবে একদম পিওর সুতি কিন্তু, আপনাদেরকে আবারও বলি একদম সুতি three piece.
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই দেখুন ডিজাইন দেখছেন, এটা ভাই কালার গ্যারান্টি, এটা এক কষ রং যাইতো না, মাত্র চারশো বিশ টাকা, মাত্র সবুজ ভাই চারশো বিশ টাকা দিয়ে দিলাম।
ধোয়ার পর রং উঠবে না তো কোনো। অনলি চারশো বিশে পেয়ে যাচ্ছেন
এই দেখুন, এই দেখুন, জি জি এই এটা সব নতুন ডিজাইন ভাই, নতুন ডিজাইন আনছি বিধায় কিন্তু বলছি যে ভাই অফার দিব, এখন কিন্তু অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ভাই। এরকম তো প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে। এগুলি খুচরা বাজারে মিনিমাম কত টাকার মাল খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে ভাই?
এটা খুচরা বাজারে ভাই বিক্রি হয় ভাই সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এরকম খুচরা সেল হয়, ঠিক আছে।
খুচরা সেল হয়।
জি জি আমরা দিচ্ছি মাত্র অনলি চারশো বিশ টাকা, জি চারশো বিশ টাকা।
ওকে, মাত্র চারশো বিশ টাকা।
তারপর এখন দেখা বলো আপনার digital rangoli three piece viewers.
Digital rangoli three piece collection.
জি জি এই যে রাঙ্গুলি, রাঙ্গুলি three piece, এই যে এটা সালোয়ার থাকবে আপনার পাক্কা আড়াই গজ, আর এই যে দোপাট্টা, জি জি দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাত।
Okay, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকছে,
এই যে দেখুন, জি জি নামাজ না পাঁচ হাতের মধ্যে।
অনলি পাঁচ হাত নামার জন্য থাকছে।
এই যে ভিউয়ার্স দেখুন, এটা আগে বিক্রি করতাম আপনার পাঁচশো সত্তর পাঁচশো আশি, আজকে অফার পাইছে মাত্র পাঁচশো পঞ্চাশ, তিন দিনের অফার, তিন দিনের অফারে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আপনার এই three piece গুলো।
ওয়াও, মাত্র তিন দিনের অফার থাকবে। Okay,
তারপরে এইগুলো আমাদের রাঙ্গুলি কালেকশন। এখন দেখাবো আপনার pure digital three piece viewers.
pure digital প্রিন্টের জমজম three piece collection, hit একটা কালেকশন কিন্তু।
এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন পিওর ডিজিটালের মধ্যে কিন্তু এগুলো সব লাক্সারি ডিজাইন এগুলো, জি জি এগুলো সব এই সপ্তাহ ডিজাইন।
ওয়াও, লাক্সারি ডিজাইনের ভিতরে
এই যে এটার সেলোয়ার পাবেন একদম আড়াই গজ, এটির জি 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 এই যে এটা ওড়নাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে ভিউয়ার্স, নামার জন্য।
আড়াই গজের সুতি সালোয়ার থাকছে,
এই যে দেখুন, দেখছেন ওড়নাটা, এটার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট।
এটা আগে বিক্রি করতাম আপনার পাঁচশো নব্বই, ছয়শো, ছয়শো বিশ। আজকে অফার পাইয়ে দিব অনলি মাত্র পাঁচশো নব্বই ভাই। এই যে দেখুন ডিজাইন, জি জি মাত্র পাঁচশো নব্বই টাকা করে দিচ্ছি আজকের ভিডিওর মধ্যে এই three piece.
মাত্র পাঁচশো নব্বই,
প্রত্যেকটা মালের সেলার থাকবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত। আর এগুলো একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট মালে আমাদের এখানে ক্যাটালগ করা থাকবে। প্রাইস দিচ্ছে মাত্র অনলি পাঁচশো ষাট টাকা ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, জি জি প্রত্যেকটা three piece কিন্তু দেখার মতো কালেকশন এবং হিট ডিজাইন।
মাত্র পাঁচশো ষাট টাকা,
এই যে এটার দোপাট্টাটা দেখুন, আরো সুন্দর দোপাট্টা। এই যে ভিউয়ার্স দেখুন দোপাট্টা, এই যে দেখুন, দেখছেন পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না, প্রাইস থাকতেছে অনলি মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট।
জি পাঁচশো ষাট। এই দেখুন আরো ডিজাইন দেখাই দিচ্ছি ভাই, এগুলো আমার ডিজাইনের কোনো ভাই অভাব নাই, দেখছেন এটা সব মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র অনলি পাঁচশো ষাট টাকা। এই যেটা সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে প্রত্যেকটার ওড়না থাকবে পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট।
ওয়াও,
এই যে দেখুন, জি পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট।
এই দেখুন এইটা এটা three piece আটশো আটশো পঞ্চাশটা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে। আমাদের থেকে সব three piece গুলো খালি এসবটা নয়, যে three piece গুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসই আপনি যদি মানে নেন এগুলো থেকে মানে দুইশো আড়াইশো টাকা ভাই লাভ করা কোনো ব্যাপার না। দেখছেন এই যে পাঁচশো ষাট টাকা রেঞ্জের মধ্যে হিউজ পরিমাণে ডিজাইন আছে আমাদের এখানে। এই যে দেখুন এটা কিন্তু মাল আছে খুব অল্প পরিমাণে, আপনারা স্ক্রিনশট দিবেন না, যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে দিয়ে অর্ডার করবেন ভিউয়ার্স। এই যে দেখুন দেখছেন কালেকশন, এটা প্রত্যেকটা জুল থাকবে আটচল্লিশ ইঞ্চি জুল।
লং কত রূপ থাকবে এইসব জামার ভাই? আটচল্লিশ ইঞ্চি ঝুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো কিন্তু একদম প্রিন্ট আপনার, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এই যে সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে এটার দোপাট্টাটা দেখুন ভাই কত সুন্দর একটি দোপাট্টা দেখুন, এই দেখছেন মাত্র পাঁচশো ষাট টাকা করে দিচ্ছি এই ডিজিটাল।
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের গোডাউনে আছে, এবং যে এখানে দেখুন যে এখানে হাজার হাজার পরিমাণে মাল আছে, মাত্র চারশো বিশ টাকা দিয়ে দিলাম।
ওকে, পাঁচশো ষাট টাকা দিচ্ছেন।
ইয়া চারশো বিশ টাকা মানে পাঁচশো ষাট টাকা, জি পাঁচশো ষাট টাকায় দিলাম।
ওকে,
তারপর এখন দেখাবো ভিউয়ার্স পাকিজার ডিজিটাল।
পাকিজা ডিজিটাল, পাকিজা কি লেখা থাকবে ভাই?
জি প্রত্যেকটা পাকিজার লেখা থাকবে ভাই, এই যে দেখুন, জি জি এই যে দেখুন, এই যে ড্রেস দেখুন, দেখছেন কালেকশন দেখছেন, এই যে পাকিজা কিন্তু ওই যে কোনায় লেখা, ওই যে পাকিজা, জি জি প্রত্যেকটা ড্রেসে, হ্যাঁ হ্যাঁ জি জি এটা সেল, জি কাপড়ের কোয়ালিটিও ভাই অনেক ভালো, কালার থাকবে গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে। ওরে বাইরে ভাই, কি চমৎকার কালেকশন কিন্তু। এরকম পাকিজা লেখা থাকবে, আমি পাকিজা লেখাটা দেখে দেখেন কাটা পড়ছে কিন্তু পাকিজা লেখা থাকবে কিন্তু। খুব সুন্দর কালেকশন,
এটা সেলার হলো আপনার আড়াই গজ। আর এই যে দুপাট্টাটা দেখুন, দুপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে, নামাজে ওড়না, প্রাইস দিচ্ছে মাত্র অনলি পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে।
জি মাত্র পাঁচশো টাকা পাকিজা।
হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
হিউজ পরিমাণে কালেকশন আছে এবং যারা দামে কম মানে ভালো three piece নিয়ে বিজনেস করতে চান অনলাইনের জগতে এবং অফলাইনের জগতে ফ্রেশ মাল নিয়ে বিজনেস করতে হলে সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন।
ওকে,
আমরা কোনো লট কিনি না, যা বিক্রি করি সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট বিক্রি করি। অনেকে লট মালের ইনটেক বলে সেল করে, ঠিক আছে, আর আমরা যা বলে দিচ্ছি সেটা একদম সর্বদা সত্য কথা যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল আমরা সেল করি। এবং আমাদের থেকে প্রত্যেকটা three piece নিলে কিন্তু আপনি ক্যাটালগ প্লাস পলি পেয়ে যাবেন এবং সম্পূর্ণ এবং প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি পাবেন এবং সম্পূর্ণ সুতি প্রোডাক্টগুলো পাবেন। প্রায় দিচ্ছে মাত্র অনলি পাঁচশো টাকা আপনার পাকিজা ডিজিটাল three piece.
তো এখন দেখাবো আপনার ডিজিটাল আরি ভিউয়ার্স, এই যে ডিজিটাল আরি, জি জি এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন আরি কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ফুল বডি আরি কাজ করা থাকবে,
এগুলো প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো টাকা করে। এই যে সালোয়ার আড়াই গজ, জি অনলি ছয়শো টাকা দিয়ে দিলাম ভাই, অফার প্রাইসে বলছি।
অনলি ছয়শো টাকা করে দিচ্ছেন।
এই দেখুন সালোয়ার আড়াই গজ, এই যে ওন্না পাঁচ হাত, জামা ওন্নায় দুটোটাই কাজ হবে, প্রাইস মাত্র অনলি ছয়শো টাকা দিয়ে দিলাম ডিজিটাল আরি। এই যে প্রত্যেকটা মাল ক্যাটালগ থাকবে,
এরকম ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই?
জি ক্যাটালগে যা হবে ঠিক সেরকম হবে। এখন দেখা বল আপনার অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার বি প্লাস বলে কেউই, তারপর আপনার কেউ নানান ধরনের সিরিজ বলে আর কি, আবার এটাকে আপনার ইয়া বলে ফাইন কটনও বলে।
ওকে,
এই যে দেখুন এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, আটচল্লিশ ইঞ্চি জুল। এই যে এটার সালোয়ার কিন্তু থাকবে একদম পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। এই যে সুতি সালোয়ার প্রিন্টে থাকবে সালোয়ারটা।
আচ্ছা,
আর এই যে এটার দোপাট্টা দেখুন অনলি পাঁচ হাতের মধ্যে নামাজ ওড়না থাকবে ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টা, এই যে দোপাট্টা দেখুন, দেখছেন এটা কিন্তু সালোয়ার প্রিন্টের। এই যে দোপাট্টা কিন্তু অনেক সুন্দর একটি দোপাট্টা এবং কাপড়ের মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এই যে দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন থাকতেছে ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন এটা মনে করেন যে কোম্পানিরা বিক্রি করে আটশো আটশো পঞ্চাশ টাকা, যেহেতু বর্তমানে এগুলো ভাইরাল প্রোডাক্ট, সালোয়ার থাকে প্রিন্টের, জামা থাকে ডিজিটাল প্রিন্টের মধ্যে, দামটা একটু বেশি হয়ে পড়ে কোম্পানি থেকে নিলে। আমরা কোম্পানি থেকে আপনার দুইশো পঞ্চাশ টাকা কমে দিব কোম্পানি থেকে, আমরা প্রাইস দিব মাত্র অনলি ছয়শো টাকা করে, মাত্র ভাই ছয়শো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
অনলি ছয়শো টাকা করে দিচ্ছেন।
ডিজিটাল লাক্সারি মানে ফাইন কটনের মধ্যে, এগুলো কাপড়ের মান কোয়ালিটি থাকবে অনেক ভালো, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। তো ফাইন কটন থাকবে আজকে ছয়শো টাকা। এখন দেখা বলো জমজম এক গ্রেডের three piece ভিউয়ার্স। এই যে দেখুন ডিজিটাল জমজম সুইস কটন এক গ্রেড, এগুলো বেশিরভাগ মালে আপনার ক্যাটালগ করা থাকবে। আজকে দেখাবো সব নিত্য নতুন ডিজাইনের three piece ভিউয়ার্স। এই যে দেখুন মাথা নষ্ট করা ডিজাইন, এই যে দেখুন three piece দেখছেন আর ভাই ডিজাইনটা দেখছেন একদম মাখন ডিজাইন, এবং সালোয়ার থাকবে আড়াই গজ।
ওরে ভাই কি জমজম থ্রি পিস কালেকশন, আগুন three piece কিন্তু,
আর এই যে জি জি ভাই, তো এটা সব ভাই নতুন ডিজাইন ভাই।
খাই খাই ডিজাইন দেখছেন, ডিজাইন গুলো একশো একশো।
এই যে দেখুন দেখছেন, এই যে দেখুন দুপাট্টা দেখুন, ইত্যা ভাই মানুষ অনেক মানুষ পেজে সেল করে, মানে পেজে পাইকারি সেল করে আটশো বিশ টাকা, আটশো টাকা, সাতশো আশি টাকা।
উন্নাটা দেখেন ভাই, এটার দাম রাখবেন কত? জমজম
শেখেরচর বলেন, বান্টি বাজার বলেন, ভুলতা গাউসিয়া বলেন, বিক্রি করে আপনার সাতশো সাতশো বিশ টাকা। আমরা পাইকারি দিতে দেবো মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা দিলাম জমজম এক গ্রেডের three piece.
মাত্র ছয়শো তিরিশ টাকা।
এই যে ভাই দেখুন অনলাইনের জগতে এসব ড্রেস কখনো দেখছেন?
ওরে ভাই সেই কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন, ফুলগুলো মানে জীবন্ত ফুল,
কালেকশন দেখছেন? অনলাইনের জগতে এসব ড্রেস দেখছেন? হ্যাঁ ভাই একদম মাথা নষ্ট করা ডিজাইন। এটাও প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো তিরিশ টাকা ভিউয়ার্স। এই যে জি জি জমজম এক গ্রেডের মাল ছয়শো তিরিশ।
অনলি ছয়শো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এখন একটা কথা বলি কাস্টমারদের উদ্দেশ্যে, ভাই ভাত খাইতে হলে ভাত পরেই, ঠিক আছে, হয়তো সে ভালো হোক এবং মানসিকভাবে যে কোনো একটা সমস্যারই হোক। এখন আমরা কারখানা থেকে প্রোডাক্ট আনি, কোম্পানি থেকে প্রোডাক্ট আনি, আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে কোনো প্রোডাক্ট কোনো ক্ষেত্রে যদি সেল করতে না পারেন, এক্সচেঞ্জ করে নিত্য নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
এবং দশটা বিশটা মাল নিলে যদি দুই একটা মাল দেখা গেছে উনিশ বিশ পারে, ওই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট দেবো। অনেকে আছে যে মাল চেঞ্জ করার কথা বললে কল ধরে না, মানে নানান ধরনের বাহানা করে। আমাদের এখানে ইনশাল্লাহ কোনো এগুলা নাই। আপনি কাস্টমার, আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা যদি আমরা না দিই তখন তো কিন্তু ভাই ব্যবসা করা যায় না। ব্যবসা হলো একটা হালাল জিনিস। আপনারা সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে পাবেন। গ্রাম পর্যায়ে বাসায় বসে থেকে দশ ডিজাইনের দশ কালারের দশটা three piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মেসার সাইমা শাড়ি বিতান থেকে। একটাই সবার উদ্দেশ্য থাকবে, যারা অর্ডার করবেন মানে অর্ডার করবেন তারাই আমাদেরকে নক করবেন। অনেক মানুষ আছে যে সব মাল দেখে মেখে বলে যে ভাই আমার এই সমস্যা এই সমস্যা আমি নিতে পারবো না, এসব কাজগুলো মানে আপনারা করবেন না। অর্ডার করার আগে একশো বার চিন্তা ভাবনা করবেন যে আসলে আপনি যে অর্ডার করতেছেন মালটা আপনি ঠিকানা অনুযায়ী গেলে রিসিভ করতে পারবেন কিনা, সে বুঝছেন। অনেক মানুষ আছে যে অর্ডার করে কল ধরে না, নানান ধরনের মানে বাহানা করে। তো সবার উদ্দেশ্যে এই কথাটাই যে আপনারা এসব ধরনের কাজ অনলাইনে কখনো করবেন না, ঠিক আছে? তো এই যে জমজম এগ্রের ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারতেছেন। এগুলোর মধ্যে যে আরো ডিজাইন আছে ভিউয়ার্স, এই যে দেখুন ডিজাইন দেখছেন, এটা সব নিত্য নতুন ডিজাইন। জমজম এগ্রেডের মাল, প্রাইস মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা করে। এই যে এটা সেলার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, মাত্র ছয়শো তিরিশ। এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে ভিউয়ার্স। এই যে দেখুন ডিজাইনটা, এই যে দেখুন দেখছেন, মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা। এই যে এটার সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের মধ্যে নামার জন্য। এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে। লাস্ট একটি জমজম এক গ্রেডের ডিজাইন ভিউয়ার্স। এই যে দেখুন ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখছেন। এই যে কালার দেখুন, একদম পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ড্রেস থাকবে এবং সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের মধ্যে নামাজে ওড়না। আর আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ফ্রেশ মাল, কোনো লট নাই, কোনো ছেঁড়া বাটা নাই। যারা ফ্রেশ মাল নিয়ে বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এইগুলো জমজমের এক গ্রেডের কালেকশন। এখন দেখাবো আপনার Simran digital, Simran digital Swiss cotton viewers. এই যে দেখুন ডিজাইন দেখছেন, এগুলো এক সবাই রং যাবে না, একদম কালার গ্যারান্টি থাকবে। সালোয়ার থাকবে প্রত্যেকটা মালের মধ্যে আড়াই গজ। আর এই যে একটা ওড়না আমি আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, এগুলোর প্রত্যেকটা ওড়না থাকবে একদম নামাজ ওড়না পাঁচ হাতের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে আজকে এই ভিডিওর মধ্যে অনলি মাত্র পাঁচশো নব্বই টাকা করে থাকবে আজকে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এই যে এই three piece গুলো, এই যে দেখুন ডিজাইন, কিন্তু ডিজাইন কালারের অভাব নেই, প্রত্যেকটা ড্রেস কিন্তু লাক্সারি ডিজাইন থাকবে। এই যে ভিউয়ার্স দেখুন ডিজাইন দেখছেন, এটা হলো আপনি ইসলামপুরের মাল, Simran digital Swiss cotton, price দিচ্ছে মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা করে। এগুলা কাপড়ের মান কোয়ালিটি একদম একশো থেকে একশো হাই কোয়ালিটির কাপড়। এসব কাপড় মনে করেন যে গরম নাই শীত নাই বারো মাসে চলে, ঠিক আছে। এদের সব three piece বারো মাস ইনশাল্লাহ আপনারা সেল করতে পারবেন। এগুলা কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো। আর আমাদের প্রত্যেকটা মাল আপনি প্রোডাক্ট হাতে পেলে খুলে দেখে চেক করে তারপর রিসিভ করার অপশন আছে, কেননা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি এবং ভালো কোয়ালিটির ড্রেসগুলো দিচ্ছি, যার জন্য আপনাদেরকে এই সুযোগ সুবিধাটাও দিয়ে দিচ্ছি যে প্রোডাক্ট হাতে পেলে আপনি খুলে দেখে চেক করে তারপর রিসিভ করার অপশন আমাদের এখানে রয়েছে এই মেসার্স সাইমা শাড়ি বিতানে। তো আপনারা যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দামি কম দামি সব ধরনের three piece আমাদের এখানে আছে। প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আপনারা যারা দামে কম মানে ভালো three piece নিয়ে বিজনেস করতে চান এবং বিশ্বস্ত একটা দোকান খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই মেসার সাইমা শাড়ি বিতানে। ভিউয়ার্স, এই যে দেখুন আরেকটি ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো ডিজাইন। ডিজাইন কালার দেখাইলে ভাই সারাদিন সারাদিন দেখাতে পারবো ইনশাল্লাহ, ডিজাইন কালার শেষ হবে না। তো আমরা জাস্ট কয়েকটা ভিডিওর মধ্যে খালি স্যাম্পল কিছু দেখাই দিই। আপনারা যারা অর্ডার করতে চান সবাই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে এসব ড্রেসগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। এবং আমাদের থেকে দশ পিস বিশ পিস ড্রেস নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো ড্রেস যদি আপনি সেল করতে না পারেন, ওই ড্রেসটা এক্সচেঞ্জ করে কিন্তু আবার নতুন নিত্য নতুন ডিজাইনের ড্রেস আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন থাকতেছে, প্রাইস দিচ্ছে মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা করে।
এরকম তো হিউজ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখালাম।
জি জি হিউজ পরি হিউজ পরিমাণে কালেকশন আছে আমার, এই যে এখানে আছে, আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। জাস্ট কয়েকটা খালি স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলে আমরা আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি three piece আপনাদেরকে দেখাতে পারবো।
ওকে, ঠিক আছে শরীফ ভাই। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।